শীতের গরম অফার অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে একদম এইচ গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মার্শাল দিচ্ছে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এগুলো সব ভাইরাল ডিজাইনের কালারফুল ডিজিটাল প্রিন্ট এর মধ্যে পুরো বডিতে আরি কাজের ডিজাইন করা থাকবে পাকিজা অর্গেন্টের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে গর্জিয়াস কালারফুল এবং গর্জিয়াস কালারফুল ডিজাইন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এক গজের ব্লাউজ পিস পঞ্চাশ পিস এক হাজার টাকা ডিজিটাল কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ রহমতে ভালো আছি আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে দেখামো শাড়ি এবং থ্রি পিস আজকে কি স্পেশাল কোন ধামা অফার থাকবে কি ভাই হ্যাঁ ভাই ধামা কফার থাকবে দশ টাকার মাল নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তাই ভিডিও শুরু করার আগে শোরুম যারা করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং আমার ভিডিওতে এবং থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন হ্যাঁ ভাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং মাধ্যমে মাল

ফ্রি সাইজ এর দেখেন ডিজাইনটা দেখেন জিরো সিকোয়েন্স থাকবে এবং এগুলোর মধ্যে ভাই বাটার সালোয়ার অনেকে বিক্রি করে 2500 টাকা কিন্তু এটা ওই কোয়ালিটি না এজ এটা মধ্যে একদম আড়াই গজের একটা সুতি সালোয়ার সুতি সালোয়ার থাকবে সুতি সালোয়ার থাকবে হ্যাঁ এই ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন ওনাটাও সিকোয়েন্স ম্যাচিং করা থাকো ফ্রেশ মাল একবারে ফ্রেশ মাল মাত্র মাত্র 350 টাকা

এবং যারা ঘরে বসে অনলাইনে নিবেন আপনারা যে মালটা পছন্দ স্ক্রিনশট দিবেন যেমন এই মালটা স্ক্রিনশটের এই মালটার মধ্যে যতগুলো ডিজাইন আছে যতগুলো কার আছে আমি একটা একটা করে ভিডিও কলের মাধ্যমে দেখা আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করব এই যে দেখেন এক একুরেট আড়াই গজের একটা সুতি একটা সালোয়ার থাকবে এক্সট্রা হাতার কাপড়ও থাকবে এই যে ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা পুরো বডির সাথে ম্যাচিং করা থাকবে মাত্র বডির সাথে ম্যাচিং মাত্র মাত্র তিনশো টাকা দিয়ে দেম আগে মাত্র তিনশো টাকা মাত্র তিনশো টাকা আর এক বোরের অরগিন্ডি বাটিক এরকম অফার কেউ মিস করবেন না ভাইটিক এর মধ্যে দুইটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে গর্জিয়াস কালারফুল বাটিক করে আর বর থাকবে মাত্র তিনশো টাকা এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে ম্যাচিং করা একটা স্যালোয়ার থাকবে একদম বিশাল বড় একটা ওড়না থাকবে পুরা পাস আদ হবে নামাজি হ্যাঁ মাত্র মাত্র 370 টাকা একবারে পিটানো কাজ করা থাকবে প্যানেলে গোল্ডেন জড়ি গর্জিয়াস কাজ করা নিচের প্যানেলে কাজ বডিতে কাজ এবং গলাতে অনেক সুন্দর করে প্যানেল কাজ করা থাকবে সম্পূর্ণ আড়াই গজ স্থলর থাকবে এবং সম্পূর্ণ পাঁচাতে নামাজيون না থাকবে ওনা তো গর্জিয়াস কাজ করা থাকবে আর এইতনার পুরা পাঁচাত দাম দিচ্ছি মাত্র 420 টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালামকারি কালামকারি সালোয়ারটা থাকবে একুরেট আর আইগস খুবই ভালো মানের সুতি মাল হ্যাঁ মাত্র 420 টাকায় ভাই শীতের মধ্যে বেচা কি নতুন একদম আজকে প্রত্যেকটা মালে দাম কমায় দিতাছি একদম কালারফুল ডিজাইন কালামকারির ডিজাইনগুলো দেখেন মানে অনেক সুন্দর হয়ে একদম ম্যাচিং করা থাকবে সম্পূর্ণ গস। এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে একদম বডির সাথে ম্যাচিং করা বডির সাথে পুরো নামার জানা হবে হ্যাঁ

মাত্র 440 টাকা সব ক্যাটালগ ডিজাইন হবে একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে এগুলা সেটিং করা ফেডি বর্জিয়াস কালারফুল পাকিস্তানি ডিজিটাল একদম ওভার সাইজ বড় এগুলো একবার ফ্রি সাইজ লংটা থাকবে 247 ইঞ্চির উপরে সম্পূর্ণ আড়াই গজার একটা সেলওয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজুননা থাকবে এটা ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা একদম বডির সাথে ম্যাচিং করা মাত্র 480 টাকা দাম দিচ্ছি পাকিস্তানি অর্গেন্ডি পাকিস্তানি অর্গানজার মধ্যে একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এবং ফ্রি সাইজ হবে ফ্রি সাইজ একবারে ফ্রি সাইজ একটা সালোয়ার থাকবে একবারে বডির সাথে ম্যাচিং করা মাত্র 480 টাকা অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারার মধ্যে জমজম ডিজিটাল জমজম ডিজিটাল সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে একুরেট আড়াই গজ সুতি থাকবে একদম ম্যাচিং করা হ্যাঁ ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত না পুরো পাঁচ হাত পুরো পাঁচ হাত অফার রেট মাত্র 550 টাকা একবারে ইউনিক নতুন ডিজাইন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ভিগোলা ডিজাইন কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার মানে সেলোয়ারের কাপড় এত ভালো মানের সেলোয়ারের কাপড় দিছে ওনার দেখো সম্পূর্ণ পাশাত বডির সাথে ম্যাচিং করা থাকে একবারে বডির সাথে ম্যাচিং করা মাত্র 550 টাকা 550 টাকা কালার দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন সব অফার প্রাইস চলবে মাত্র 550 টাকা কালার গুলো হবে একদম গর্জিয়াস কালার এগুলো গর্জিয়াস একবারে গর্জিয়াস জামা ওনা সেলোয়ার সব ম্যাচিং থাকবে একবারে ম্যাচিং হ্যাঁ ভাই ওনা এবং জামা

দেখেন অস্থির ডিজাইন অস্থির স্যালোয়ারের কাপড় সম্পূর্ণ আড়াই গজে স্যালোয়ারের কাপড় এবং খুবই ভালো মানের কাপড় স্যালোয়ারের কাপড় দেখেন একদম গর্জিয়াস কালারফুল আড়াই হাত পুরা পাঁচ হাত মাত্র ছয়শো বিশ টাকা বিক্রি আজকে অফার দিয়ে দিলাম ছয়শো টাকা আপনার বিশ্বাস না হলে আপনি দোকানে এসে মালগুলো হাত দিয়ে মালগুলা নেন দেখেন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এগুলো সব ভাইরাল ডিজাইন প্যান্টের কাপড়ে হাত দিলে তো ঠান্ডা জামা ওনার খুবই ভালো মানের মাত্র ছয়শো টাকা এই মালগুলা প্রয়োজনে কাস্টমার বাসায় নিয়া খুইলা দেখকা চেক কইরা পরে নিবে বুঝছেন এত ভালো মানের কাপড় চমৎকার ডিজাইন এবং অসাধারণ কালার এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার সুতি সালোয়ার থাকবে এই যে ওনারা দেখেন একদম বড়ির সাথে ম্যাচিং করা থাকবে মাত্র মাত্র ছয়শো টাকা অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার সব কালার এবং ডিজাইন যে দেখবেন পাগল হয়ে যাবে পাগল হয়ে যাবে একদম বডির সাথে আড়াই হাত মানা পুরো পাঁচ হাত দাম মাত্র ছয়শো টাকা অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এইসব কালার এবং ডিজাইন দেখলেই নিতে মন চাবে নিতে ভাই প্যান্টের কাপড়ে হাত দিলে অন্তত প্যান্টের কাপড়ের দিকদা সব কোয়ালিটি ফুল কাপড় খুব কোয়ালিটি ফুল খুব খুবই খুবই ভালো মানের কাপড় এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করে আর আয়াত পানার পুরো পাঁচ হাত নামাজ ওনা হ্যাঁ ছয়শ টাকা অল ওভার আরি কাজ করা সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট মধ্যে পুরো বডিতে আরি কাজের ডিজাইন করা থাকবে হ্যাঁ আরি কাজের ডিজাইন করা থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওন্না থাকবে ওনাতেও আরি কাজ করা থাকবে ওন্নাতেও আরি জামা তো আরি সামনে আরি পিছনে আরি দাম দিচ্ছি ছয়শ টাকা ভাই এর আরি সারা এর দাম আছে ছয়শ টাকা আর আরি করা মাল দিছি ছয়শ টাকা মান্নাত থ্রি পিস মান্নাত থ্রি পিসের মধ্যে গর্জিয়াস কালার ফুল ডিজাইন এবং পুরা বডিতে আপনার এর ডিজাইন করা থাকবে সিকোয়েন্স প্লাস আরি এবং আড়াই গজার একটা সেলور থাকবে পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট ডিজিটাল প্রিন্ট মাত্র 650 টাকায় 650 টাকা অফার রেট গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মান্নাত একদম কালারফুল মাল এই সম্পূর্ণ আড়াই গজার একটা সেলور থাকবে

কাজ করা ডিজিটাল প্রিন্ট মধ্যে দেখে একদম গর্জিয়াস কালারফুল প্রেসিডেন্ট সিকন্স কাজ করা হবে পুরা বড়িতে ডিজাইন করা থাকবে পুরা বড়িতে তে ডিজাইন করা থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা একুরেট আড়াই গজ খুবই ভালো মানের একটা সালোয়ার থাকবে ফোনাতো কাজ করা থাকবে মাত্র দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা অনলি সাতশো পঞ্চাশ টাকা অনলি মালটা যাই নিচ্ছে খুবই ভালো রিভু ভাই এক গজের ব্লাউজ পিস পঞ্চাশ পিস এক হাজার টাকা অনলি বিশ টাকা পিস মাত্র বিশ টাকা পিস মাত্র বিশ টাকা হাতে মাইপানি ব্যাগ গজ কাপড় হাতে মাইপানি ব্যাগ গজ কাপড় বুঝছেন মাত্র বিশ টাকা পিস কালারফুল প্রিন্ট হবে হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার এক গজ কাপড় তিরিশ টাকা একশো পিস তিন হাজার টাকা পঞ্চাশ পিস পনেরোশো টাকা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন এখন দেখামো বারো হাত ফ্রেশ শাড়ি একদম গর্জিয়াস কালারফুল সুতি শাড়ি সুতি শাড়ি বারো হাত শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা বারো হাত শাড়ি দেখেন একদম একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে 100% রং গস মানে দুয়ার মাল ফেরত নিমু ঠিক আছে ভাই একদম কালারফুল সুতি শাড়ি মাত্র 350 টাকা মাত্র 350 মাত্র 350 দেখেন মাত্র 350 একদম কালারফুল সব কালারফুল মাল হ্যাঁ এখন দেখাম সিল্কের শাড়ি ब्लाउজ পিস সারা সিল্কের শাড়ি ब्लाउজ পিস সারা এইসব শাড়িগুলো আমার থেকে নিতে পারবেন মাত্র 320 টাকা মাত্র তিনশো সিল্কের মধ্যে মাত্র তিনশো দেখেন মালের কালার কালার দেখেন একদম অসাধারণ পরে সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ মাত্র ৪50 পঞ্চাশ টাকা বিক্রি করতাম আজকের জন্য মাত্র সিল্ক বাটিক আঁচলটা এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকে একদম ম্যাচিং করা ৪30 ত্রিশ টাকা সিল্কের মধ্যে বাটিকের ডিজাইন মাত্র চারশো তিরিশ একদম কালারফুল ডিজাইন সিল্ক বাটিক শাড়ি সম্পূর্ণ বার হওয়া হবে সম্পূর্ণ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টম কালারফুল প্রিন্টেড হ্যাঁ ডিজিটাল মাত্র চারশো তিরিশ টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ সুতির মধ্যে বাটিক শাড়ি বুঝছেন একদম কালারফুল প্রিন্ট এগুলো কালারফুল একবারে কালারফুল একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র দাম দিচ্ছি তিনশো আশি টাকা এরপর একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ প্রিন্ট টা দেখান জাস্ট অসাধারণ প্রিন্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র চারশো পঞ্চাশ ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র চারশো পঞ্চাশ একদম কালারফুল মাত্র দশ টাকার মাল নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে সব কালারফুল প্রিন্ট এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র চারশো টাকা কালার গুলো দেখেন মাত্র চার উনিশশো পঞ্চাশ আখির রং হ্যাঁ আখির রং মাত্র

করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম